আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা এই যে কোরআন দেখতে পাচ্ছেন এবং এই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, সে নাকি আয়নাঘর জেলের মধ্যে বন্ধ ছিল। গত আট বছর থেকে সেখানে তাকে অন্য কিছু জিনিস দেওয়া হয়নি। তার সাথে ছিল এই কোরআন মাজিদ। সেই কোরআন মাজিদ অসংখ্যবার পড়ার পরে কোরআনের কোথায় কোথায় ছাপাতে গিয়ে লেখার মধ্যে ভুল লেখা হয়েছে সেগুলো সে খুঁজে বের করে কলমে দাগ দিয়ে দিয়েছে। এই কোরআন যে ব্যক্তি পড়েছে এ ব্যক্তি কোনো আম ব্যক্তি নয়, তার নাম হচ্ছে আমান আজামি। সে দেশের উঁচু পদের পুলিশ বাহিনী ছিল। তাকে কোনো কারণে শেখ হাসিনা জেলে ভরে দেয় এবং সেখানে সে গত আট বছর জেলের মধ্যেই বন্দী ছিল। বর্তমানে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরে সে জেল থেকে ছাড়া পায়। সেখান থেকে ফিরে এসে তার জেলের যে কাহিনী বা জেলের যে কষ্ট সেটা মানুষকে জানিয়েছে। সেখানে তাকে এরকম গামছা দেওয়া হয়েছিল যে গামছা দিয়ে সে কান্নায় চোখ মুছে মুছে থাকতো এবং সে কষ্ট করে জেলের মধ্যে কোরআন পাঠ করে গেছে। তার পিতা ছিল জামাতে ইসলামীর একজন বড় নেতা, তাকেও জেলের মধ্যে ভরে সেখানে তার মৃত্যু হয়েছিল এবং তার ছেলেকে সে আন্দোলনের কারণে তাকেও জেলে ভরা হয়। জেলের মধ্যে তার কোনো সাহারা ছিল না। সে কোরআন মাজিদ অনবরত পাঠ করার পরে কোরআনের মধ্যে কোথায় কোথায় লেখার মধ্যে ভুল হয়েছে সেটা খুঁজে বের করেছে এবং সে কি বলছে দেখুন।
এখানে কমেন্টে লিখেছে, এই তরজমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
আয়না জেল থেকে সেখান থেকে বের হয়েছে আরও অনেক মানুষ। তাদের বক্তব্য হচ্ছে যে সেই জেলখানা অত্যন্ত ভয়ঙ্কর একটি জেলখানা, যেখানে মানুষকে গুম করে রাখা হতো। মানুষেরা কত বছর ধরে সেইখানেই থাকতো, সেখানে কোনো রকম কেউ দেখা করার সুযোগ পেত না, সেটা কোথায় তাও সে বুঝতে পারতো না। তাদেরকে ছোট্ট কুঠির মধ্যে খুবই কষ্টের মধ্যে থাকতে হতো এবং চারিদিকে তারা কান্নার আওয়াজ শুনতে পেত। তাই সেই জেল থেকে বের হওয়ার পরে যে বর্ণনা দিয়েছে জেলের এই ভয়াবহ এবং ভয়ানক ব্যাপার, তার কারণ হচ্ছে শেখ হাসিনা নাকি তার আমলে যারা তার বিরুদ্ধে কোনো রকম কথা বলেছে তাদেরকে গুম করে রাখা হয়েছে এই আয়না জেলে এবং এই আয়না জেল থেকে তাদেরকে আর বের করা হয়নি। অনেকেই সেই জেলেই মারা গেছে ইত্যাদি। আর আয়না জেল সম্পর্কে কিন্তু বর্তমানে আমরা অনেক কিছু কথা শুনতে পাচ্ছি, তার মধ্যে আপনাদেরকে দু একটা কথা এখানে শোনাবো।
এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে। এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে।
যে আয়নাঘরের গল্প আপনারা শুনেছেন, এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয়। আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়।
আপনারা এই আয়না জেল সম্পর্কে ভালোভাবে জানতে পারলেন এবং বুঝতে পারলেন যে আয়না জেল কতটা ভয়ানক এবং কতটা কঠোর একটি জেল, যে জেলে মানুষকে ভরে রেখে দিনের পর দিন শাস্তি দেওয়া হতো। সেই জেল থেকে আজকে বেশ কিছু মানুষ মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। আরও জানা যাচ্ছে যে অনেক মানুষ এখনও সেই জেলের মধ্যেই আছে, যাদের খবর পাওয়া যাচ্ছে না। সরকারের কাছে সকলে দাবি করেছে যারা গুম হয়ে গিয়েছিল তাদের খোঁজ নেওয়া হোক এবং তাদেরকে সেই জেল থেকে ছেড়ে দেওয়া হোক। এই আয়না জেল সম্পর্কে আপনারা আরও কি মন্তব্য রাখেন কমেন্ট করে জানাবেন এবং আয়না জেল সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।